মেলাতে এসে আমরা খুবই আনন্দিত। এই মিলন মেলা, এই অনুষ্ঠান আমরা যারা বিড়াল প্রাণী মানে পালি, তাদেরকে আরো উৎসাহ বাড়ায় দেয় এই মিলন মেলা। এই মিলন মেলাতে আমরা এসে খুবই আনন্দিত। আর তাছাড়া মনে করেন, এখন বর্তমানে যুগে বাচ্চারা খেলার কোনো সময় পায় না, এমন কোনো স্পেস নাই, তারা লেখাপড়া ছাড়া আর মানে কোনো সময় যে দিবে, তাদের কোনো সময় থাকে না। এই বিড়ালকে নিয়ে তাদের সুন্দর সময়টুকু তারা খেলাধুলা করতে পারে। আর শহরের ভিতরে তো কোনো খেলাধুলার কোনো স্পেস নাই, জায়গা নাই, যার কারণে যারা ঘরে বিড়াল আছে, তারা এই ছেলে মেয়েরা বিড়াল নিয়ে মানে খুব সুন্দর সময় কাটাতে পারে।
বিড়াল ভালো লাগে, তাই বিড়াল পালি আর কি। বিড়ালকে ভালোবাসি, তাই বিড়াল পালি। আর মনে হয় যে রাস্তার কুকুর বিড়াল, ওই যে ধরেন আমরা মানুষ যখন অসুস্থ হই, আপনার জন্য দেখার জন্য অনেক রিলেটিভ আছে, আপনার ওয়াইফ আছে কিংবা আরো অনেকে আগে আসে, কিন্তু বিড়ালরা যখন অসুস্থ হয়, রাস্তায় পড়ে থাকে, ওদেরকে দেখার জন্য আসলে তেমন কেউ থাকে না। হয়তো কেউ শখের বশে বিড়াল পালতেছে, চিকিৎসার ভয়ে ওদেরকে ফেলে দেয়। তো ওই ইয়ে থেকে চিন্তা করে আর কি আমি বিড়াল পালি। আর মূলত কথা হচ্ছে বিড়াল আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শুধু বিড়াল না, কুকুরও অনেক বেশি ভালো লাগে।
সবাই অ্যাকচুয়ালি শখের বশেই ক্যাট পালে, তো শখের বশে এখানে আসা। আর বিড়াল তো হচ্ছে এখন আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। ওরা তো আমাদের প্রায় সন্তানের মতনই ওদেরকে লালন পালন করা হয়। প্রাণীদের মিলন মেলায় এসে আমার খুবই ভালো লাগছে। আজকে সব বিড়ালদের দেখতেছি, সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করে আসছে, সবাই সবাই সন্তানদেরকে খুব ভালোভাবে আদর করে যত্ন করে নিয়ে আসছে। সবাইকে দেখে আমার খুব ভালো লাগতেছে।
আমার অনেক ভালো লাগছে, সবাই সবার বিড়ালকে আদর করে রাখতেছে, আমার অনেক ভালো লাগছে। এই প্রোগ্রামে এসে অনেক নাচ গান সবকিছু দেখলাম, বিড়ালও দেখলাম, তারপর সত্যি আমার অনেক ভালো লাগছে।
আমি 2022 সালের শেষের দিকে বিড়াল পালা শুরু করি। বিড়াল পালা শুরুর পর কুমিল্লাতে বিড়াল কুকুরের চিকিৎসকের সংকটে আমার তিনটা বিড়াল মারা যায়। তারপর থেকে আমি ঢাকা থেকে একজন ভেট প্রতি মাসে একবার বা দুবার আমার এখানে চিকিৎসা ক্যাম্প করে। করে দেখলাম যে কারণে অকারণে মানুষ বিড়াল কুকুরকে নির্যাতন করে। তো প্রাণী নির্যাতন প্রতিরোধের সচেতনতা বাড়াতে আমি 23 সালে প্রথম বিড়ালের র‍্যাম্প শো শুরু করি। এটা আমাদের তৃতীয় আয়োজন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমি মেসেজ দিতে চাই, আমরা প্রাণীকে নির্যাতন না করে ভালোবাসবো, কারণ আল্লাহ তাআলার সৃষ্টির প্রাণীগুলোও একটা অংশ।
সকল ধর্মের মানুষকে যেমন আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন, প্রাণীগুলোরও রিজিকের ব্যবস্থা করেন। তো আমরা প্রাণী নির্যাতন প্রতিরোধে সচেতন হই, প্রাণী নির্যাতন বন্ধ করি এবং রাস্তার বিড়াল কুকুরকে ভ্যাকসিনের আওতায় আনার দাবি জানাই এই প্রোগ্রামের মাধ্যমে। এই প্রোগ্রামে প্রায় অর্ধ শতাধিক বিড়াল অংশ নিছে। এই প্রোগ্রামে আমরা প্রাণী প্রেমীদের মিলন মেলা, তার গুণীজন সম্মেলন, সাংস্কৃতিক এক অনুষ্ঠানের আয়োজন করেছি। এখানে সংগ্রাম শিশু পরিবারের মেয়েদের অংশগ্রহণে নৃত্যের আয়োজন আছে।
মানুষ মানুষকে যখন খেয়াল রাখে না, তখন আপনারা দেখছেন এই প্রাণীগুলো বিড়ালকে নিয়ে বিড়ালের বাড়ি গড়ে উঠেছে কুমিল্লা। শিক্ষা সংস্কৃতির পাদপীঠে কুমিল্লায় প্রথম এই গত কয়েক বছর ধরে কিন্তু সাইফুদ্দিন রনি ভাই মানবিকতার পরিচয় দিয়ে এসেছেন। বিড়ালের বাড়ি দিলে বিড়ালকে ভ্যাকসিন, বিড়ালকে লালন পালনে উৎসাহী করছেন। এই বিড়াল কিন্তু মনতান্ত্রিকভাবে ইতিবাচক প্রভাবগুলো কিন্তু মানুষের মধ্যে ফেলে। মানুষের একাকিত্ব, ভালোবাসার এই নিদর্শন কিন্তু বিড়াল। যখন মানুষ একাকিত্ব থাকে, ভালোবাসা ছড়িয়ে থাকে, ভালোবাসা যখন স্তব্ধ হতো, তখন কিন্তু বিড়ালের মধ্য দিয়ে
সেবা দেই আমাদের প্রধান কাজ। তো এই কাজটা যে কত মহৎ কাজ।